हेलो जी, आपका कैसे फील हो रही है अब? সো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? হ্যালো, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন আমি এসছি মাঠে। মাঠে এসছি কিসের জন্য তোমাদের সবাইকে একটু দেখাই। তোমাদের ভালোবাসায়, তোমাদের আশীর্বাদে, তোমাদের সবার সাপোর্টে, আমার অক্লান্ত পরিশ্রমে আমি ফেসবুক বা ইউটিউব করে কি করেছি সেইটাই তোমাদেরকে একটু দেখাবো। তো তার জন্য চলে এসেছি আমি মাঠে। আর আরেকটা জিনিস দেখাই, এই দেখো, চলো যাওয়া যাক তোমাদের দাদাভাই কি করছে। ও ওই সর্বনাশ, ওই সর্বনাশ। হ্যালো जी, आपका कैसे फील हो रही है अब, बोलिए।
मस्त, बहुत अच्छा लग रहा है।
আচ্ছা, তুমি কার জমি চাষ করছো?
এ কল্পনার জমি,
কল্পনার জমি?
কল্পনা কিনেছে।
তো তুম
ফেসবুকের পেমেন্ট আর ইউটিউবের পেমেন্ট গুছিয়ে গুছিয়ে তিল তিল করে এই জমি কিনেছে। অসংখ্য ধন্যবাদ ইউটিউব ফেসবুক তোমাদেরকে আর সকল বন্ধুদেরকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা এত সুন্দরভাবে সাপোর্ট করার জন্য। Thank you so much.
তা কথা বলতে পারছে না তোমাদের দাদাভাই।
আমি কথা বলতে পারছি না।
তো সত্যি কথা বলতে আমার না কান্না পাচ্ছে। মানে আমি যখনই ভাবি যে হ্যাঁ আমি তিল তিল করে জমিয়ে আমি কিছু করতে পেরেছি, তোমরা অনেকেই আমাকে বাজে মন্তব্য করো বা অনেকেই অনেক কথা বলো। দেখো আমার চোখ দিয়ে জল চলে এসছে। তো এক সময় আমাদের কাছ থেকে জমি জমা কেড়ে নেওয়া হয়েছিল, সে কিসের কারণে বা কি আমি ওটা আমি যাচ্ছি না এই বিষয়ে। তো আমার একটা মানে জেদ বা প্রতিজ্ঞা ছিল মনে যে আমি যদি কিছু করতে পারি অবশ্যই আমি মানে এক তিল জমি অন্তত নেব। আর সেটা তোমাদের দাদাভাই, তোমার দাদাভাই একটু আগে বললো না যে কল্পনা নিজের জমি কিনেছে, এই জমিটা তোমাদের দাদাভাইকেই আমি আর কি তোমার দাদাভাইয়ের নামে দিয়েছি। তোমার দাদাভাইকে প্রচুর লোক ঠকিয়েছে, প্রচুর প্রচুর লোক ঠকিয়েছে, নিজেদের লোকই। তো সেইখান থেকে আমি একটা প্রতিজ্ঞা করেছি যেটুকু হোক আমি কিনবই। তো আজ মানে এই ইউটিউব বলো ফেসবুক বলো, এ জায়গায় এসেই কিন্তু আমি এই যেটুকু করতে পেরেছি। তাই তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ যে আজকে তোমাদের দাদাভাই কষ্ট হলেও নিজের জমিতে চাষ করছে, ঠিক আছে।
না আমি কি বলবো আমি বুঝতে পারছি না। আমার এই এই চোখের জলটা না আনন্দ থেকেই হচ্ছে, কেন কোনোদিন ভাবিনি যে আমি এক কাঠা জমি নিতে পারবো, সত্যি কথা বলতে। তো সেই জায়গায় দাঁড়িয়ে তোমাদের সবার সাপোর্টে কিন্তু আমি একটু জমি রাখতে পেরেছি। তো সেই জমিটাই দেখো তোমাদের দাদাভাই চাষ করছে, আলু লাগাবে। তো আমরা কোনোদিন না এই চাষবাস করিনি, বুঝতে পারছো বন্ধুরা? তো এই প্রথম তোমাদের দাদাভাই চাষ করছে। আর দেখো জমির আল কাটতে এসছে সেই ভোরবেলা। তো আমি জানি ওর ভীষণ কষ্ট হচ্ছে, আর মনে মনে আনন্দও হচ্ছে যে না আমরা নিজস্ব জমি একটু চাষ করব। তো বলছে কোমরে যন্ত্রণা করছে, কোনোদিন করে না তো। আর কেউ কিছু মনে করো না, একটু মানে চোখ দিয়ে জল চলে আসলো।
সাপোর্ট করো সবাই, আমরাও আছি তোমাদের পাশে।
হুম সত্যি।
ভালো লাগলে লাইক,
<laughs> তো ওই দেখো ওইখান থেকে ওই এরিয়া, ওই যে সব চাষ করা হয়ে গেছে। তো এখানে আমরা আলু লাগাবো। তোমরা সবাই এইভাবে আমার পাশে থেকো, সুস্থ থেকো সবাই। তো চলো টাটা, তোমাদের দাদাভাইকে একটু হেল্প করি, ঠিক আছে? মানে কোনো সময় করে না তো, আমিও করিনি কোনো সময়, বাপের বাড়ি দেখেছি, আমার বাবা তো চাষি, তো সেইভাবে জানি টুকটাক একটু এদিক ওদিক কাজ। তো যতটা সম্ভব দুজনে মিলেমিশে করব। কই গো সবাইকে একটু টাটা দাও।
টাটা।
<laughs> চলো ঠিক আছে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা ফলো করো। আর ইউটিউব থেকে যারা আমার দেখছো ভিডিও, অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো। আবার নেক্সট ভিডিও নিয়ে আবার পরবর্তী দিন আবার তোমাদের সঙ্গে দেখা হবে। টাটা।